নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে যে বিষয় নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, IRCTC নিয়ে ভিডিও বানাচ্ছি। T C ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং অ্যান্ড ট্যুরিজম কর্পোরেশন, ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং অ্যান্ড ট্যুরিজম কর্পোরেশন, তার শর্ট নাম হচ্ছে IRCTC. IRCTC নিয়ে আজকের আমাদের ভিডিওটা। বন্ধুরা, এটি একটি ভারতীয় রেলের সহায়ক সংস্থা যা প্রতিদিন বুকিং সহ ক্যাটারিং, পর্যটন, অনলাইন টিকিট পরিচালনা করে। এটি বিশ্বের দ্বিতীয় ও ব্যস্ততম, প্রতিদিন পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকার টিকিট এই আগে পিছিয়ে করে। IRCTC তিরিশে সেপ্টেম্বর দু হাজার উনিশে জাতীয় স্টক এক্সচেঞ্জের এসেছে। বন্ধুরা, এটি কেন্দ্রীয় সরকার, ভারত সরকার অন্যতম মিনি রত্ন এর ইয়ে তকমা পেয়েছে। এটির নির্মাণ কেন হয়েছে? এটি নির্মাণ এই জন্যই হয়েছে যে দূরপাল্লা যাত্রীরা ধরুন কোথাও ঘুরতে গেল, তো স্বাস্থ্যকর খাবারগুলো পাওয়া যায় না বলে, আরও অনেক কারণবশত ভিড় ভাড়াক্কার জন্য, কেননা ট্রেনে বেশিক্ষণ যখন প্ল্যাটফর্মে দাঁড়ায় বেশিক্ষণ দাঁড় করায় না, তার জন্য এই ক্যাটারিং সিস্টেমটা চালু হয়েছে। আর আইআরসিটিসির আবির্ভাবের পরে দীর্ঘ বা মাঝারি দূরত্বের ট্রেনগুলোর মধ্যে প্যান্ট্রি গাড়িগুলো চালু করা হয়েছিল, যা যাত্রীদের তাজা রান্না করে খাওয়ানো বা মানযুক্ত খাবার পরিবেশন করে। ফলে ভারতের ট্রেনের ভ্রমণে একটা বিরাট বিপ্লব ঘটে। এটি তার নিদর্শন। আইআরসিটিসির সদর দপ্তর হচ্ছে নতুন দিল্লিতে, NCT ভারত। এটা সাধারণত ভারতীয় রেলপথেই এদের ব্যবসা। ই টিকিট IRCTC ও অ্যাপের মাধ্যমে ট্রেনের টিকিট বুকিং, ক্যাটারিং, ট্রেন ও স্টেশনে খাবার সরবরাহ, বিভিন্ন ট্যুর প্যাকেজ, ধর্মীয় যাত্রা, হোটেল বুকিং ইত্যাদি, অনলাইন বুকিং ইত্যাদি ছাড়াও ট্রেন ছাড়াও বিমান, বাস, হোটেল বুকিংয়ের সুবিধাও এদের মধ্যে আছে। IRCTC সংস্থাটি উনিশশো নিরানব্বই সালে ভারত সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। রেল মন্ত্রকের তখন সাতষট্টি পার্সেন্ট মালিকানা সরকারের হাতে ছিল দু হাজার তেইশ সালে ডিসেম্বর পর্যন্ত। এখানে প্রচুর টাকার লেনদেন হয়, মোটামুটি যাদের দৈনিক গড়ে সাত দশমিক তিন এক লক্ষ টিকিট বুক করা হয়। তখনকার রেলমন্ত্রী ছিলেন পীযূষ গোয়েল। সেই সময় এই কোম্পানিটি গঠিত হয়েছিল। আইআরসিটি হওয়ার জন্য ট্রেনের যারা যাত্রী তাদের অনেক যে খাবারের যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা কিন্তু অনেকটাই সলভ হয়েছে। বন্ধুরা, আমি টোটাল যে ভিডিও বানাচ্ছি সব কিছু কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি। হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু ভুল লেখা থাকতে পারে, হয়তো আমার সেটা দেখে আমি বললাম বলে আমার কথা কিছু ভুল হতে পারে, বা অনেক তথ্য আমি আপনাদের দিতে পারলাম না, অজানা থাকতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। IRCTC মহারাজা এক্সপ্রেস, ডেকান ও ডিস ওডিসির মতন বিলাসবহুল ট্রেন ও বিভিন্ন শ্রেণীর অন্যান্য বিশেষ ট্রেন, পর্যটন ট্রেন পরিচালনা করে। এর মধ্যে স্ট্যান্ডার্ড কোচ পরিবর্তন সহ বিভিন্ন রকম ডিজাইন করা কোচ, ডেডিকেটেড কেবিন এবং অনেক কিছু অন্তর্ভুক্ত থাকতে পারে। শেয়ার বাজারেও লিস্ট করা আছে, তার এখন বর্তমান প্রাইস কী ছিল, কোভিডের সময় কী প্রাইস ছিল, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। বন্ধুরা, তার মানে এটা নয় যে আমি আজকে যেটা বলছি শেয়ার বাজারে আছে বলে আমি আমি আইআরসিটিসির শেয়ারটি আপনাদের কিনতে বলছি বা সেল করতে বলছি। বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমার কথা অনুযায়ী কেউ কোনো কাজ করবেন না। আমি কেবলমাত্র এই কোম্পানিটি কীরকম কী বিষয় না বিষয় সবাই জানেন, তবু আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। ধন্যবাদ। বন্ধুরা, দু হাজার উনিশ সালে কোম্পানিটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়, যার ফলে ভারত সরকারের শেয়ারের পরিমাণ সাতাশি পার্সেন্টে নেমে আসে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ভারত সরকার আইআরসিটিকে নবরত্ন মর্যাদা প্রদান করে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ভারত সরকার আইআরসিটিসিকে নবরত্ন মর্যাদা প্রদান করে।
ভারতীয় রেলের জন্য অনলাইন টিকিট তিনই আগস্ট দু হাজার তিন সালে IRCTC র মাধ্যমে চালু করা হয়েছিল। IRCTC যাত্রীদের ওয়েবসাইট, স্মার্টফোন অ্যাপ এবং এস এম এসের মাধ্যমে টিকিট বুক করার জন্য একাধিক চ্যানেল সরবরাহ করে। অনলাইনে বুক করা ইলেকট্রনিক্স টিকিটের জন্য, যাকে ই টিকিট বলে, IRCTC সফল বুকিংয়ের উপর রেফারেন্স পিএনআর সহ একটি ইলেকট্রনিক্স জারি করে। ভ্রমণের জন্য ইলেকট্রনিক্স টিকিট ব্যবহার করা যেতে পারে একটি বৈধ ছবি পরিচয় সহ এবং বাতিলকরণ অনলাইন করা যেতে পারে। ইন্টারনেট টিকিটের জন্য আইআর I ticket অনলাইনে করা হলেও ভৌত টিকিট গ্রাহকের কাছে ডাকযোগে পাঠানো হয়। সংরক্ষিত সংরক্ষিত টিকিট ষাট দিন ষাট সিক্সটি দিন আগে পর্যন্ত বুক করা যেতে পারে এবং নিশ্চিন্ত রিজার্ভেশন টিকিটে যাত্রী এবং ভাড়ার বিবরণ, তাদের বরাদ্দকরণ ব্যাগ মানে বার্থ অথবা আসল নম্বরগুলি টিকিটে প্রদর্শিত হয়। বন্ধুরা, আমি সব তথ্যগুলো সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি। আপনি চাইলে গুগলে গিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইসব তথ্যগুলো আপনিও জোগাড় করতে পারেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক লোকের অনেক রকম মত, অনেকেই বলে খাবার কোয়ালিটি কী আছে না আছে সব আপনারা জানবেন। ধন্যবাদ। IRCTC র ক্যাটারিং এবং আতিথেয়তা কেমন লাগলো বা কেমন লাগে আমার কমেন্ট বক্সে আপনারা একটু দয়া করে জানাবেন। ধন্যবাদ। IRCTC র বিভিন্ন রেলওয়ে স্টেশনে ফুড প্লাজা, ক্যাফেটেরিয়া এবং রিফ্রেশমেন্ট রুম পরিচালনা করে। দু হাজার চোদ্দো সালে IRCTC ক্যাটারিংয়ের পরিষেবা চালু করে, যার মাধ্যমে যাত্রীরা অনলাইনে বা ফোনের মাধ্যমে বেসরকারি রেস্তোরাঁ থেকে খাবার অর্ডার করতে পারেন এবং তাদের কাছে পৌঁছে দিতে পারেন। IRCTC র প্রধান রেলওয়ে স্টেশনগুলোতে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং লাউঞ্জ, অবসর কক্ষ, বাজেট হোটেলও পরিচালনা করে। এই ভিডিওতে আরও অনেক কিছু তথ্য হয়তো বন্ধুরা আমার আমি দিতে পারলাম না, তার জন্য অসংখ্যভাবে আপনাদের বলছি, অসংখ্যভাবে আপনাদের বলছি তথ্য ছিল আমি দিতে পারলাম না, এই জন্য দুঃখিত বন্ধুরা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।